আপনাদের কারো কি মনিটাইজেশন অফ হয়ে গেছে, এইরকম আসছে your profile lost access to some monetization tools? যদি হয়ে থাকে তো এর সমাধান আজকে আমি বলবো যে এর থেকে কিভাবে মুক্তি পাবেন বা এর সমাধান কিভাবে করবেন। তো প্রথমেই বলে রাখি এটা কেন আসে, মনিটাইজেশন মানে বন্ধ কেন করে দেয় বা কী জন্যে আসছে, তো সেই কারণটাকে দেখতে হবে। তো প্রথমে আমি ভিউয়ে যাব, ভিউয়ে যেয়ে দেখবো যে কী কারণে মনিটাইজেশন বন্ধ হয়ে গেছে। এখানে কী লেখা আছে, you can not earn money from your video and reel. তো তুমি তোমার ভিডিও থেকে এবং রিল থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না, কিন্তু but you can still earn money from your post with image or text. কিন্তু তোমার ইনকাম কিন্তু চালু আছে পোস্ট এবং ছবি বা ইমেজ এবং টেক্সট। আপনার কোনো পোস্ট, ছবি এগুলোর কিন্তু ইনকাম চালু আছে। এইটা অনেকেরই ভুল ধারণা যে আমার সম্পূর্ণ ইনকাম বন্ধ হয়ে গেছে। সম্পূর্ণ ইনকাম বন্ধ হয়নি, আপনার শুধু ইনকাম বন্ধ হয়েছে ভিডিও অ্যান্ড রিলের বন্ধ হয়েছে, বাকি কিন্তু পোস্টের, ইমেজের, টেক্সটের ইনকাম চালু আছে। তো তা সত্ত্বেও এটাকে ঠিক করতে হবে, কারণ ভিডিও রিলসেরই ইনকামটা মেন ইনকাম। তো এটা কীভাবে ঠিক করবেন, প্রথমে ফাইন্ড আউট মোড়ে যাব, যে দেখবো কী কারণে এখানে অফ আছে। তো এখানে লেখা আছে UnOriginalContent. তো এইটা বেশিরভাগ তাদেরই আসছে যখনই দেখবেন কন্টেন্ট মনিটাইজেশনটা ছাড়ছে। এই যে দেখছেন কন্টেন্ট মনিটাইজেশন আমার ছাড়া আছে, তো এটা ছাড়া ছাড়ার পরই কিন্তু এটা চলে আসছে। এটা চলে আসার কারণ হচ্ছে ফাইন্ড আউট মোড়ে যাওয়ার পর কিন্তু UnOriginalContent. তো UnOriginalContent বলতে এখানে বোঝাচ্ছে, ধরুন আপনি কোনো জায়গা থেকে আপনার মানে সেটা ভিডিও নয়, এটা অন্য কারোর প্রোফাইলের ভিডিও বা পেজের ভিডিও আপনি হুবহু কপি করে আপনার প্রোফাইলে বা পেজে ছেড়ে দিলেন, তো সেই জন্যে এইটা কিন্তু আসে। তো আগে আপনার প্রোফাইলটা বা পেজটা ভালো করে চেক করুন যে অন্য কারোর ভিডিও হুবহু আপনি কপি করে আপনার প্রোফাইলে ছেড়ে দিয়েছেন কিনা। আপনি অন্য কারোর ভিডিও রিভিউ দিয়ে বা আপনার ছবি দিয়ে আপনার ভিডিও দিয়ে এডিট করে ছাড়তে পারেন, কিন্তু হুবহু কপি করে কিন্তু আপনার প্রোফাইলে ছাড়তে পারেন না। এটা ফেসবুকের মানে মনিটাইজেশন নিয়মে কিন্তু নেই। তো সেই জন্যে আপনার প্রোফাইলে যান, ভিডিওতে যান, রিলেতে যান, যতগুলো আপনার মানে কী বলবো নিজস্ব ভিডিও ছাড়া অন্য কারোর যদি ভিডিও থাকে সেগুলো আগে ডিলিট করুন। সব ভিডিও এবং রিল ডিলিট করুন যেগুলো আপনার নয়, অন্য কারোর ভিডিও, সেগুলো ডিলিট করার পর এখানে কিন্তু রিভিউ রিকোয়েস্ট, আমার কিন্তু রিভিউ রিকোয়েস্টটা পাঠানো হয়ে গেছে। তো আপনারা কী কাজ করবেন, আগে সেই সব ভিডিওগুলো ডিলিট করবেন যেগুলো আপনার ভিডিও নয়, সেগুলো ডিলিট করার পর কিন্তু এই রিভিউ রিকোয়েস্টটা পাঠাবেন। দেখবেন রিভিউ রিকোয়েস্টটা পাঠানোর পর তারপরে কিছুদিনের মধ্যে ঠিক হয়ে যাবে। কিন্তু এর মাঝখানে কিন্তু আপনাকে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনাকে যতটা সম্ভব লাইভে আসতে হবে। আপনি লাইভ ভিডিওতে আসবেন যতটা সম্ভব। লাইভ ভিডিও আসলে কী হবে, আপনার ফেসবুক এটা তো মনে করবে লাইভ ভিডিওটা কিন্তু অরিজিনাল কন্টেন্ট হিসাবে ধরে, কারণ এটা সরাসরি লাইভ হচ্ছে মানে এটা কারোর কাছ থেকে ভিডিও নেওয়া নয়, সেটা কিন্তু ফেসবুকের নিয়মে মানে ফেসবুক এটা বুঝতে পারে যে এটা আপনার নিজস্ব ভিডিও। সেই জন্য আপনারা যত বেশিবার লাইভে আসবেন আপনার কিন্তু এটা তাড়াতাড়ি সলভ হয়ে যাওয়ার চান্সটা তত বেশি। আর যারা কিন্তু ভিডিওগুলো ডিলিট করেননি, রিভিউ রিকোয়েস্ট পাঠিয়ে দিয়েছেন তাদের ক্ষেত্রেও এই একই প্রসেস। আগে যা ভিডিও আছে সব ডিলিট করুন, যে কপিরাইট বা অন্যের যা ভিডিওগুলো আছে সেগুলো ডিলিট করবেন। ডিলিট করার পর নিজস্ব ভিডিও ছাড়বেন, প্লাস আপনি কিন্তু লাইভে আসবেন, লাইভে আসবেন আপনার ফেস সমেত যদি লাইভে আসতে পারেন আরও ভালো। তো আপনার ফেস সমেত লাইভে আসবেন, দেখবেন এটা অটোমেটিক ঠিক হয়ে যাবে। তাছাড়া কিন্তু এটার কোনো আর কোনো রাস্তা নেই, এটা একটাই রাস্তা, ও কপিরাইট ভিডিওগুলো অন্যের ভিডিওগুলো ডিলিট করা আর লাইভে আসা আর নিজস্ব ভিডিও ছাড়া। এটা যদি করতে থাকেন দেখবেন কিছুদিনের মধ্যে কিন্তু এটা ঠিক হয়ে যাবে। ইউটিউবে একটা ডেট দেওয়া থাকে যে আপনি ধরুন রিকোয়েস্ট পাঠালেন, তারপরে আপনাকে এক মাস কি তিন মাস সময় দেয় আবার রিকোয়েস্ট পাঠানোর জন্যে। এখানে কিন্তু কোনো কিছু ডেট দেওয়া নাই যে আপনি আবার কবে এটা রিভিউ রিকোয়েস্ট পাঠাতে পারবেন বা কোনো কিছু বলা নেই। এটা যা হবে অটোমেটিকই হবে। আপনার প্রোফাইলটা কীভাবে চালাবেন এরপর সেটার উপরে নির্ভর করে কিন্তু আপনার প্রোফাইলটা ঠিক হবে। তো যত তাড়াতাড়ি সম্ভব আপনার ভিডিওগুলো ডিলিট করে লাইভে লাইভ ভিডিও দিন, দেখবেন এটা ঠিক হয়ে যাবে।